সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকের ভিডিওর আলোচনা হবে গ্যাস অবলম্বন নিয়ে। খাওয়ার পর পেটের জ্বালা পোড়া, অস্থি, বুক জ্বালা, এরকম সমস্যা কার না হয়? এমন মানুষ হাতে গোনা একটাও নেই। বাঙালির এই পেটের রোগ নিয়ে যেমন হাসি মস্করা করা হয়, তেমনি কিছু গল্প উপন্যাসের মতন করা হয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে সুস্থ থাকা যায়, এই পেটের সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, যে কোনো খাবার হজম করতে। যে কোনো খাবার শেষে চিবিয়ে খেতে পারেন একটি এলাচ কিংবা মুখে রাখতে পারেন একটি লবঙ্গ। এতে যেমন মুখের দুর্গন্ধ দূর হবে, তেমনি খাবার হজম শক্তি সহজে হবে। নাম্বার 2, গ্যাসের জন্য আপনারা কী খাবেন? আদা, পুদিনা, মৌরি একসঙ্গে তেতু করে নিয়ে ইস দুধ জলের সঙ্গে খেতে হবে। এতে হজম ভালো হবে, গ্যাস হবে না। রোজ দুপুরে খাবার সেরে একবার এই মিশ্রণ খেতে পারেন, দেখবেন গ্যাস চিরদিনের জন্য পালাবে। নাম্বার 3, লবঙ্গ কার্মিনেট বৈশিষ্ট্য রয়েছে, যা পরিস্টালিশ উন্নত করতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে গ্যাস সিটি রিফ্লুক্সের সমস্যায় এই এলাচ আর লবঙ্গ বেশ ভালো কাজ করে। লবঙ্গ আর এলাচ চিবিয়ে হেয়ে এক গ্লাস জল হেয়ে নিতে পারেন। নাম্বার 4, মুখ সুবুদ্ধি হিসেবে মৌরি খাওয়া অনেক প্রাচীন অভ্যাস। এখনও অনেক বাড়িতে অতিথি এলে খাওয়া শেষে হাতে দেন এক চামচ মৌরি, কিংবা রেস্তোরাঁ বিলের সঙ্গে আসে মৌরি। এই মৌরি আমাদের হজমে সাহায্য করে। আর রোজ রোজ সকালে মৌরি ভেজানো জল খেলে কিন্তু হজম অ্যাসিডের সমস্যা অনেকখানি কমে যায়।